বড় বড় সেলিব্রিটি থেকে ধরে কে না আসছে নারায়ণগঞ্জের এই শপটা থেকে শপিং করতে, যেখানে মাত্র ২০০ টাকায় কেনাকাটা করা যায়। সো আজকে তোমাদেরকে নারায়ণগঞ্জের এমন একটা শপ দেখাবো যেটা দেখার পর তোমরা আর কেউ ঢাকা যাবে না শপিং করতে। নারায়ণগঞ্জে বসে আমরা সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছি একটা শপে, which is Khandakar Trendz. Khandakar Trendz থেকে কম বেশি আমরা সবাই শপিং করেছি। আমি লোকেশনটা একটু বলে দিই যারা জানো না, এটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা লুৎফর টাওয়ারের গলি দিয়ে একটু সামনে আসলেই তোমরা খন্দকার ট্রেন্ডসটা পেয়ে যাবা। সো আমরা শপের ভিতরে চলে আসছি আর এসেই দেখলাম যে রাশ টাইম চলতেছে। তাদের মোটামুটি সারাদিনই রাশ টাইম চলে মাশাআল্লাহ, যেহেতু তাদের প্রোডাক্টের কোয়ালিটি খুবই খুবই ভালো হয় এবং অনেক বেশি রিজনেবল প্রাইসে তারা দিয়ে থাকে। আর খন্দকার ট্রেন্ডস সবার এত বেশি পছন্দ হওয়ার কারণ একটাই, যেখানে একটা শপে ছেলে মেয়ে উভয়ই একদম ছোট থেকে বড় সব কালেকশন তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এখানে মেয়ে বাবুদের ড্রেসগুলো এত বেশি সুন্দর লাগতেছিল, আমি একটা একটা করে দেখতেছিলাম। তোমাদের যদি এখান থেকে কিছু পছন্দ হয় তোমরা চাইলে কিন্তু অনলাইনেও পারচেস করতে পারবে। খন্দকার ট্রেন্ডসের পেজটা আমি উপরে ট্যাগ করে দিব আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো এখানে মেয়েদের ছোট বড় সবার কালেকশন অ্যাভেলেবেল আছে, তোমরা জাস্ট আসবা, শপে ভিজিট করবা। আর এই টি শার্টটা হোয়াইট কালারটা এত বেশি জোস ছিল, এখানে হচ্ছে গ্লিটারি কাজ ছিল আর নেকের পোর্শনটাতে একদম স্টোনের কাজ ছিল। আমার কাছে এটা খুবই সুন্দর লাগছে। এরপর আরো অনেক অনেক কালেকশন আছে, তোমরা অবশ্যই শপে ভিজিট করো। আর এখানে হচ্ছে তোমরা হচ্ছে ট্যুরে যাওয়ার জন্য বা এরকম সুন্দর সুন্দর মিডি ড্রেসগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাবা। অনেক বেশি সুন্দর সুন্দর কালেকশন, মানে যেটা দেখবা ওইটাই সুন্দর। আর খন্দকার ট্রেন্ডসের প্রত্যেকটা কালেকশন কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে তারা কোনো কম্প্রোমাইজ করে না, প্রত্যেকটার কোয়ালিটি খুবই খুবই ভালো। অ্যান্ড এখানে হচ্ছে ট্যুরে যাওয়ার জন্য এত সুন্দর সুন্দর ড্রেস আছে, এগুলা তোমরা কেউ মিস করবা না। আর প্রাইসও কিন্তু তারা আহামরি রাখতেছে না, আমি বললাম তো এখান থেকে মাত্র ২০০ টাকা থেকে তোমরা শপিং করতে পারবা। ২০০ টাকা থেকে শুরু ১২০০, ১৩০০, ১৪০০ টাকারও ড্রেস তোমরা পেয়ে যাবা এখানে। তো আমি হচ্ছে ট্রায়াল রুমের সামনে মডেলের জন্য ওয়েট করতেছি, কারণ ট্রায়াল রুম থেকে এখন মডেল বের হবে। আর এখানে মার্জিয়ার এই টপসগুলো অনেক বেশি পছন্দ হয়েছে। আর এই টপসগুলো এত বেশি সুন্দর ছিল, প্রাইসও কিন্তু আহামরি ছিল না, মানে এত সুন্দর সুন্দর টপস এখানে আছে আমার জানাই ছিল না। আর এই টি শার্টগুলো দেখো এত সুন্দর, আর এগুলা কিন্তু কোনোভাবেই ছুটবে না, এগুলো একদম লক করা। তো এই কালেকশনগুলো এত জোস লাগছে। আর সব থেকে বেশি যে রিকোয়েস্ট আসে এই ফর্মাল প্যান্টগুলো আমরা যেগুলো পরি, এগুলোও কিন্তু তোমরা এই খন্দকার ট্রেন্ডসে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। এছাড়াও গ্যাবার্ডিং আছে, জিন্স আছে, ট্রাউজার আছে, অনেক অনেক কালেকশন আছে, ছেলেদের কালেকশন আছে, এগুলা ছেলেদের টি শার্ট। আর এরপর তোমাদেরকে বাসায় পরার জন্য টি শার্ট দেখাই। এখান থেকে আমরা ২-৩টা নিছি। এই যে এই বেগুনি কালার যেটা, এটা নিছি, তারপরে এটা নিছি, হোয়াইটটা নিছি, অনেক বেশি সুন্দর। এগুলার প্রাইস আহামরি না, মানে কোয়ালিটি অনুযায়ী তারা প্রাইস একদম রিজনেবল রাখে। একবার তোমরা খন্দকার ট্রেন্ডস থেকে শপিং করলে আমি বলবো তোমরা জাস্ট ফ্যান হয়ে যাবা। এরপর ওভারসাইজ যেগুলো আছে এগুলো একটু দেখাই, এগুলো তোমরা চাইলে কিন্তু নিয়ে নিতে পারো। আর হ্যাঁ, অনলাইনেও কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ, পুরো বাংলাদেশে তোমরা ডেলিভারি পেয়ে যাবা। তোমাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে তাদের পেজে ইনবক্স করতে পারো, অথবা যারা নারায়ণগঞ্জের আছো তারা তো অবশ্যই অবশ্যই শপ ভিজিট করবা, কারণ শপে ভিজিট করলে তোমরা ডিটেলে দেখে নিতে পারবে। আর যারা নারায়ণগঞ্জের বাইরে আছো তারা কিন্তু চাইলে অনলাইনেও পারচেস করতে পারবা। তো এখানে হচ্ছে জিন্সের কালেকশন দেখতেছিলাম, অনেক সুন্দর লাগছে, মানে আমার কাছে যেটা দেখতেছিলাম ওইটাই ভালো লাগতেছিল। এখানে অনেক রকমের জিন্সের কালেকশন আছে, স্টোনের জিন্সগুলো আছে যেগুলো এখন ট্রেন্ডি। তো অনেক অনেক কালেকশন আছে, তোমরা অবশ্যই শপটা ভিজিট করো। শপ ভিজিট করলেই তোমরা সব জানতে পারবে। আর একবার Khandakar Trendz visit করলে তোমরা জাস্ট ফ্যান হয়ে যাবা, এটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি। কারণ এই একটা শপে তোমরা যখন সব কিছু পেয়ে যাবা কম দামে, তখন কিন্তু ওই শপটা আমাদের সবারই ফেভারিট হয়ে যায়। এখানে দেখো বাচ্চাদের টি শার্টগুলো কি পরিমাণ সুন্দর, আর এত এত ডিজাইনের ইউনিক ইউনিক কালেকশন তোমরা এখানে পেয়ে যাবা। বাচ্চাদের হিউজ হিউজ কালেকশন আছে, বড়দেরও কালেকশন আছে। ছেলেদের কালেকশনগুলো আমি লাস্টে দেখাচ্ছি, মেয়ে বাবুদের কালেকশনগুলো জাস্ট দেখো। এখানে দেখো একবারে ছোট্ট বাবুদের কালেকশনগুলো আরো বেশি কিউট। তো এখানে হচ্ছে মেয়েদের যে ক্রপ টপগুলো থাকে এগুলাও কিন্তু অ্যাভেলেবেল আছে। তোমরা যারা ক্রপ টপ পরো তারা কিন্তু নিতে পারো, বা গাউনের নিচেও এগুলো পরলে খুব ভালো লাগে। তো তারপরে দেখো এখানে ছোট থেকে ধরে একদম বড় সাইজের, এটা একটা জাস্ট ডেমো দেখায় দিলাম। এখানে তোমরা একদম ছোট থেকে ধরে বড়দের কালেকশন সব অ্যাভেলেবেল পেয়ে যাবা। এখন জেন্টসদের কালেকশনগুলো এক ঝলক দেখাই দিই। এখানে টি শার্টগুলো অনেক বেশি সুন্দর, আর কালারগুলো কোয়ালিটি খুবই খুবই সুন্দর। আর ছেলে বাবুদেরও কালেকশন আছে এখানে টি শার্টগুলো বাসায় পরার জন্য। কথা হচ্ছে রেগুলার পরার জন্য, ট্যুরে যাওয়ার জন্য যে সমস্ত কালেকশন আমাদের দরকার হয় মেয়ে ছেলেদের উভয় কালেকশন তোমরা এই খন্দকার ট্রেন্ডসে পেয়ে যাবা একদম রিজনেবল প্রাইসে উইথ বেস্ট কোয়ালিটি। তো এখানে বাচ্চাদের কিছু প্যান্টের কালেকশন দেখায় দিই, মানে সব ভিজিট করলে তোমরা আরো আরো অনেক অনেক কালেকশন দেখে নিতে পারবা। আমি জাস্ট হচ্ছে তোমাদেরকে দেখানোর জন্য বোঝার সুবিধার্থে জাস্ট অল্প অল্প করে দেখাই দিচ্ছি। এখানে কিন্তু ছেলেদের টি শার্টগুলোও বেশ সুন্দর, আমি জাস্ট এক দুইটা দেখাই দিচ্ছি, তোমরা আরো হিউজ হিউজ কালেকশন পেয়ে যাবা। এখানে প্রিন্টেড শার্টগুলো অনেক বেশি জোস লাগছে আমার কাছে। দেন এই প্যান্টগুলো অনেক বেশি সুন্দর, ফর্মাল প্যান্ট, গ্যাবার্ডিং জিন্স, মানে সব সব আছে। তোমাদের কি লাগবে রেগুলার পরার জন্য জাস্ট হচ্ছে খন্দকার ট্রেন্ডসে চলে আসবা, চোখ বন্ধ করে সব পেয়ে যাবা একটা শপের মধ্যে। তো আমরা হচ্ছে আমাদের বাসায় পরার জন্য কিছু টি শার্ট নিয়ে নিলাম খন্দকার ট্রেন্ডস থেকে। 1000 টাকার উপরে শপিং করলে কিন্তু কলম গিফট পেয়ে যাচ্ছ। সো অবশ্যই তোমরা খন্দকার ট্রেন্ডসে চলে আসবে। Thank you so much for watching, bye.